আপনি মেডিকেল সায়েন্সের কাউকে এটা মনে হয় না বোঝাইতে পারবেন জাদু বলেও কিছু আছে আপনি দেখবেন সব টেস্ট করেছেন আপনি আপনার সুগার টেস্ট করেছেন ব্লাড মানে ব্লাডের যত টেস্ট আছে করেছেন আপনি ইসিজি করছেন যা আছে ইটিডি করছেন সব করছে কোনো রোগ ধরা পড়ে না কিন্তু আপনি অসুস্থ কিন্তু আপনি অসুস্থ এমন বহু মানুষ সমাজে আছে এখনও আছে মেয়েদের মধ্যে অনেক আছে ছেলেদের মধ্যে অনেক আছে ঠিক আছে পরে আমি কিছু বলছি যে কী কী এটার প্রতিকার হতে পারে এবং কী কি কাজ করলে এগুলোতে ইফেক্টেড হয় মানুষের এবং কোন কোন কাজগুলো করলে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ আগে এটা বলে নেই এইগুলো কিন্তু আমাদের সমাজে ছড়িয়ে যাচ্ছে দিন দিন এবং আগের চাইতে এটার পরিমাণ কিন্তু অনেক বেশি অনেক বেশি কিন্তু এগুলো আপনি কিন্তু মেডিকেল সায়েন্স দিয়ে এগুলো সমাধান করতে পারবেন না সর্বোচ্চ আপনাকে তারা তিনটার জায়গায় চারটা প্রশ্ন করলে আপনাকে একটা ডিপ্রেশন ওষুধ দিয়ে দিবে খান আর ঘুমান আপনি বেশি কথা বলতেছেন মানে আপনার সাইকোলজিক্যাল কোনো সমস্যা আছে আপনি রিল্যাক্স করেন রেস্ট করেন এগুলো যে সবাই মোটামুটি ফেস করে আর যারা একটু ভালো অবস্থানে যায় তাদেরকে এগুলো বেশি ফেস করতে হয় এটা গুলো শুধু সেহের কথা এর সাথে আছে আইন মানে মানুষের চোখ লাগা এবং হাসাদ এবং হিংসা তিনটে শব্দ বললাম সেহার আইন হাসাদ সেহের আইন হাসাদ সেহের তো সেহের বুঝলেন জাদু আইন মানে মানুষের বদনজর হ্যাঁ এই যে অপলক দৃষ্টিতে তাকায় এটা এটা এটাতেও ক্ষতি আছে এটাতেও ক্ষতি থাকতে পারে ফেসবুকে অনলাইনে ছবিতে ভিডিওতে মানুষের তো ভাইরাল হওয়ার ধান্দা বেশি আর কি এর মধ্যে যে কত ক্ষতি আছে এটা তো আমরা বুঝতে পারি না আর এই ক্ষতিগুলো মোকাবেলা করার জন্য যে ইমান আমল আর যে লাইফস্টাইল যে তাস্কিয়া এগুলো দরকার হয় সেগুলো আমরা আবার হাসিল করতে চাই না কিন্তু আমরা চাই যে আমরা ভাইরাল হয়ে যাই মানুষ শো অফ করতে চায় দেখাতে চায় বডি দেখায় এই জিম করে আসলাম এটা দেখায় ওইটা দেখায় নিজের ফ্যামিলিকে দেখায় আমি খুব সুখে আসি আমি খুব ভালো আসি এই যে শো অফ করতে করতে দেখা যায় ওইগুলো আস্তে আস্তে চলে গেছে জীবন থেকে এগুলো কিন্তু কোনো সাইন্টিফিক কারণে হয় না শেহার আইন হাসাদের কারণে হয় স্যার আইন হাসাদের কারণে তো আগে আমরা সোলাটাকে শিখি তারপরে আমি এই বিষয়গুলো সলিউশনগুলোও বলব চল্লা শেষে এখন এবার নবিস আলি আসাল্লাম তাকেও ক্ষমা করে দিলেন এবং তখন সাহাবীদেরকে তিনি বললেন আজকে রাতে আমার উপরে এমন দুইটা সূরা নাজিল হয়েছে এই সূরা দুইটা তাওরাত জাবুর ইঞ্জিল কোথাও নাই এরকম তারপরে আরেকজন সাহাবি বলেছেন ঝড় হচ্ছিল আর কি ঝড় ঝড়ের মধ্যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারাই ফেললাম তিনি কোথায় তো তারা একটু আশঙ্কা সংকেত বোধ করলেন আমাদের নবীজি কোথায় চলে গেলেন একটু পরে তিনি এসে বললেন যে আমার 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 কাছে এমন দুটো সুরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন এই সূরা দুটা যদি কেউ পাঠ করে মানে সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করে ইনশাল্লাহ সে তাকে আল্লাহ সব ধরনের ক্ষতি থেকে হজম করবে ওকে আমার খরন আয়ালি হুসাল্লা এরকম কাছাকাছি এক তথ্য আছে আর নবী নেমেসাল্লাহ রায়ী হসলাম নিজের আমল ছিল এরকম যে তিনি এই সুরেরা দুইটা এই সুরে দুটার সাথে সুরে এখলাকে অ্যাড করেন এই সুরের দুটার সাথে সুরেখলাসকে অ্যাড করে সুরে এখলাস নিয়ে আমরা আলাদা করবো ইনশাল্লাহ ওইটা আলাদা প্রসঙ্গ তো এটা আলাদা প্রসঙ্গ এই জন্য আমি আজকে নিয়ে আসিনি সুরে তলাসকে সুরা ফালাক নাচ এবং এখলাস এই তিনটাকে একসাথে তিনি রাতের বেলা পড়তেন ঘুমানোর সময় প্রথমে পড়তেন সুরা এখ্লাস একবার আবার বিসমুল্লা সহ সুরা ফালাক একবার আবার বিসমুল্লা সহ সুরা নাস একবার হাত দুটো একত্রিত করে খুঁ দিয়ে মাথা থেকে নিয়ে পুরো সারাগা তিনি মাসাহ করতেন এই কাজটা তিনি তিনবার করতেন এই কাজটা কয়বার করতেন তিনবার করতেন। এছাড়াও তিনি পড়তেন সুরা আয়তাল কুরসি পড়তেন ওই তসবি ফাতেমি আমরা যেটা বলি তেত্রিশ বার সানহল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ বার আল্লাহ একবার সুরা মুল্ক সুরা মুল্ক পরের কথা এসেছে এবং সুরা বাকার শেষের আয়াতগুলো সুরা আল ইমরানের শেষের আয়াতগুলো এগুলো রাতের বেলা আমল এগুলো নিয়মিত ছিল এছাড়াও প্রত্যেক দিন সকালে মানে বাদ ফজর এবং সন্ধ্যায় বাদ মাগরিব অনেকে বাদ আসরও বলেন দুটোই ঠিক আছে বাদ ফজর বা বাদ আসর বা বাদ মাগরিব আপনার সুবিধা অনুযায়ী তিনবার তিনবার করে সুরা ফালাক সুরা নাস সুরা আগে সুরা এখলাস তারপর সুরা ফালাক তারপর নাস এভাবে তিনবার করে পড়লে ইনশা তালা ইনশা আল্লাহ জাল ওই ব্যক্তিকে এই ধরনের কোনো সেহার কোনো আইন কোনো হাসাদ কোনো ক্ষতি করতে পারবে ইনশাল কোনো অবস্থায় যখন কোনো কাজ হচ্ছিল না তখনই তারা এই অস্ত্র বেছে নেয় দূর থেকে জাদু করা হ্যাঁ তন্ত্রমন্ত্র দিয়ে জাদু করা যাতে সাপো মরে লাঠিও না ভাঙে একটা এমন বিষয় যে আপনার কি আপনি চিন্তাও করবেন না কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন ভীম সম্পত্তি নিয়ে ক্যাচাল তারপরে পারিবারিক ক্যাচাল কিন্তু সামনাসামনি আপনার সাথে লড়ার মতো তার সেই কলিজা জানাই কিন্তু পিছন থেকে কিন্তু আপনাকে জাদু করলে বা সেহের আইন হাসাতে গেলে তখন আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি চিনতেও পারছেন না কে আপনার ক্ষতি করছে এটা তো অদৃশ্যের জগৎ আপনি দেখতে পাচ্ছেন না ঠিক আছে এখানে প্রাসঙ্গিক একটা কথা বলে দিই যারা এই কাজগুলো করে তারা একটা পরম্পরা মেনটেন করে এই কাজগুলো করে হায়াত অনেক লম্বা সে পৃথিবীর ইতিহাস জানে কখন কোথায় কি হয়েছে সে ভবিষ্যৎ হয়তো জানে না অতীত সে জানে যে কখন কোথায় কি হয়েছে বহু অনুসারী আছে এবং এগুলো সবাই চিন এগুলো সবাই কি আমাদের একজন স্কলারকে দেখলাম সেদিন শোনেন এটা আবার অন্যভাবে নিয়ে না কথাটা আমাদের একজন স্কলারকে আমরা দেখলাম যে উনি কোন একটা বয়ানে বলছেন আমি নাম মেনশন করছি না যে আমি যে বয়ান করছি আমার বয়ারের মধ্যে অনেক জিন শ্রোতাও আছে উনি বললেন এক জায়গায় তো দেখলাম অনলাইনে খুব ট্রল করলো তাকে নিয়ে কয়েকজন এই দেখো কি বলতেছে উৎফট কথা কিন্তু তিনি যা বলেছেন এটা সত্য হতেই পারে জিন বস্তু পায় মসজিদে নামাজে জিনরা নামাজ পড়তেই পারে শুনলা সাল্লাল্লাহু আরিন তায়েফ থেকে যখন তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে নির্মম ভাবে নির্যাপন করা হয়েছে কারণ উল্মেনজিল নামক জায়গায় তিনি নামাজ পড়ছিলেন জিনরা তার তেলাওয়াত ইসলাম গভীর করেছে এখন ভালো জিন আছে না ভালো আছে অনেক জিন আসে আপনাকে মহবত করতে পারে কি ভাই অনেকজন আসে আপনাকে মহবত করতে পারে মহম্মত মানে ওই অর্থে না ভালো অর্থে তারা তাদের মধ্যে তারা তো মধ্যে মহম্মদের অংশ এবং এই কোরআন ঈশ্বরিয়া তাদের জন্য নাকি এই কোরআন তাদের জন্য না তো তাদের মধ্যে যেমন ভালো মানুষ ভালো জিনও আছে ঠিক তেমনি খারাপ চিনো আছে খারাপদের সংখ্যাই বেশি এই খারাপ জিনগুলো ওই सिलसिला মেইনটেইন করে যাদুবিত্ত যগতন্ত্র মন্ত্র এবং যা উপকরণ এগুলা প্রভাইড করে এমন কিছু মানুষের কাছে যে মানুষগুলো যাদুবিত্ত চর্চা করে એમ মনে রাখবেন জাদু কখনো জিনের সাহায্য ছাড়া করা সম্ভব না জাদু কখনো জিনের সাহায্য ছাড়া করা সম্ভব না তন্ত্র মন্ত্র দিয়ে তারা জিনকে تابع করে বস করে এবং সেই জিনের এবালব করা তারা শুরু করে জিনের জন্য নজর করে জিনের জন্য মানত করে জিনের জন্য পশু কুরবানি করে জিনকে সেজদা করে মানে জিনকে পাওয়ার চেষ্টা করে তারা এবং জিনদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছেন যে ক্ষমতাগুলো একটু এক্সট্রা অর্ডিনারি আমাদের চাইতে তো এইগুলোকে কাজে লাগিয়ে বেসিক্যালি এই জাদুগুলো করা হয় বিচ্ছেদ জাদুর পিছনে একটা জিন থাকতে পারে কারো দেখা গেলো যে মানে সুস্বাস্থ্য নষ্ট করার জাদু করা হতে পারে হ্যাঁ কারো দেখা যেতে পারে এরকম যে এমন কোনো জাদু করা হয়েছে যে তার যেন সম্পদ ধ্বংস হয়ে যায় তার বাচ্চা যেন ক্ষতিগ্রস্ত হয় তার জানের জন্য কোনো ক্ষতি হয় এরকমও জাদু করা হতে পারে এইগুলো প্রত্যেকটা জাদুর ক্ষেত্রেই জিনদের কি থাকে সক্রিয় ভূমিকা থাকে শুধুমাত্র কবিরাজ জাদু করতে পারে না আবার এই জাদু কাটার জন্য যদি আবার কেউ কবিরাসের কাছে যায় তাহলে সে আবার তাকে এমন একটা প্যাচের মধ্যে ফেলবে যে সে আর এই এই মানে গোলক ধাতা থেকে বের হতে পারবে না তখন একজনকে তারা আরেকজনকে তারা দমানোর চেষ্টা করে একজনকে তারা আরেকজন জিনকে থামানোর চেষ্টা করে কিন্তু এই পুরো ফেতনাটাকে মোকাবেলা করতে পারে শুধুমাত্র কোরআনের আয়াত এবং রসুল সাল আলী হাসলাম শেখানো আমল এবং রুকিয়া এবং সহি মাসনুম তরিকাগুলো বাকি তরিকাগুলোতে গেলেই সে সিরকে লিপ্ত হয়ে যেতে পারে বেদাতে লিপ্ত হতে পারে কুফুরিতে লিপ্ত হতে পারে অথবা হারামে লিপ্ত হবে নিশ্চিত এবং আল্লাহ সাথে শিল্প হয়ে যেতে তাই এটা একটা রোগের মতো এটা কি একটা রোগের হলে যেমন আমরা মেডিসিন আল্লাহর কাছে দোয়া করি করি চেষ্টা ঠিক কেউ আক্রান্ত হয়ে যান আল্লাহ না করুন আল্লাহকে আমাকে আপনাদের সবাইকে হেফাজত করেন সেক্ষেত্রে এই মাস্তুল তরিকাগুলোর মধ্য দিয়ে যেতে হবে সুস্লা আলী হাসাল্লামের ইন্তেকালের সময় তিনি বলছিলেন যে আমার মনে হচ্ছে যে আমার এই যে মানে শরীরের যে আমরা বলি না ভেইন বা রক এগুলো মধ্যে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে মানে মনে হচ্ছে আমাকে এমন বিষ প্রয়োগ করা হয়েছে আর কি যে আমার রোগগুলো ছিন্নভিন্ন ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে এটা হচ্ছে ওই খায়বার যুদ্ধে নবী সালাম যখন জিতলেন মানে জয়লাভ করলেন তখন মহিলা গোষ্ঠ মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিলেন নবীজিকে খেতে একজন সাহাবি এটা কামড় দিয়ে গিলে ফেলেছিলেন তিনি সেখানে ইন্তেকাল করেছেন শহীদ হয়েছেন নবিস আলী তিনি গিলে ফেলেননি শুধু একটু একটা কামড় দিয়েছেন তারপর ফেলে দিয়েছেন মুখ দিয়ে যখন তিনি জানতে পেরেছেন এখানে বিষ মেশানো আছে তার কাছে ওহি আসছিল তো ওই যে বিশ্বের একটা কামড়ের বিষের যে প্রভাব এটা শেষে এটা রাইস করেছিল আর এটাও আপনি কিছু সিরাতের কিতাবে পাবেন এটা বিশাল আল্লাহ আলী হাসলামকে করা হয়েছে আর এরপরে তাকে এভাবে সেহার করা হয়েছে জাদু করা হয়েছে তাহলে এখানে একটা প্রশ্ন একজন মানুষকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে কেন মহামানবকে একজন মহামানুষ মহামানবকে যিনি আল্লাহ হাবিব তাকে এত কষ্ট কেন সহ্য করতে হচ্ছে কাদের জন্য কাদের জন্য তারা এত কষ্ট এইটা যদি আমরা উপলব্ধি করতে পারতাম তাহলে এই সাতেমদের সাতেমদের এগেনস্টে যে আমরা আইনের কথা বলছি মিত্র মানে মিছিল মিছিল মিটিং স্লোগানের কথা বলছি না এগুলো প্রয়োজন হতো না রাষ্ট্র নিজে এগুলো খুঁজে খুঁজে বের করে জবাই করে ডেকে দিত যদি তারা বুঝতো যে নবী সাল আসলাম কে তিনি কি করেছেন আমাদের জন্য তার অবদান কি এই মানবতার মুক্তি দুধ হিসেবে এতটা এতটা নিম খারাপ মনে হয় উম্মা খুব কমই আছে আসলে বিশ্বের মধ্যে আমরা যেটা করতেছি আর কি আল্লাহ মাফ করেন আমাদের কেন এত কষ্ট করতে হবে আমাদের জন্য তিনি তো মাকামে মাহমুদে যাবেন জান্নাতুল ফিরদাউসুল আলায় যাবেন তিনি আল্লাহর হাবিব তার আগেও কোনো গোনাহা নাই পরেও কোনো গোনাহা নাই কে আমাদের মাঠে কোন নবী সুপারিশ করতে পারবে না তিনি সুপারিশ করবেন কে আমাদের মাঠে কোন নবী সুপারিশ করতে পারবেন না কিসের করে জানেন ৫০ হাজার বছর মানুষ দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে দাঁড়ায় থাকবে বিচার শুরু হচ্ছে না আল্লাহ এত নারাজ সেদিন বিচারটা শুরু করার কথা কেউ বলতেই পারবেন আল্লাহকে আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ প্রত্যেক অবস্থা হয়ে যাবে মানে তখন প্রত্যেক রিফিউজ করবেন আমি পারবো না আমি পারবো না আমি পারবো না আহুল ইসলাম বলবেন না আমি না নুহের কাছে যাও টু মাহুল ইসলাম বলবেন না আমি না ইব্রাহিম আহুল ইসলামের কাছে যাও এভাবে একে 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 করতে করতে রাস্লাহ ইসলাম পর্যন্ত আসবেন যখন তিনি বলবেন যে আমি সুপারিশ করব আজকের সুপারিশ আমার জন্য তাও মানুষ দেখবে যে রসুল সাল্লাহামকে সুপারিশ করার করানোর জন্য বোরাক নিয়ে আসা হচ্ছে উপর থেকে আসমান থেকে জিব্রাহিল আল আসছেন তিনি সেখানে উঠছেন উপরে নিয়ে যাওয়া হবে মানুষ দেখতে পারবে একটা বিশাল অট্টালিকার সামনে আসমান এবং জমিনের মাঝখানে এটা হচ্ছে মাকামে মাহমুদ এখানে গিয়ে রসুল সাল্লাহ আলী আসলাম শেষদায় যাবে কত বছর শেষদায় চলে যাবে আল্লাহ ভালো জানেন এবং তিনি তখন এমন কিছু তসবি করবেন এমন কিছু প্রশংসা করবেন যেটা আজ পর্যন্ত কেউ আল্লাপাকে সানে করে আল্লাহ আল্লাপা তাকে সেটা শিখাই দিবেন তখন ইনস্ট্যান্ট শিখাই দিবেন তারপরে তিনি বলবেন ওঠো আমার হাবি তুমি চাও কি চা চাও তোমার তোমার দোয়া কবুল করা হবে তোমার সুপারিশ কবুল করা হবে তিনি তখন বলবেন আল্লাহ বিচারটা অন্ত তাকে শুরু করে আগে বিচারটা অন্ত শুরু করে তো আমরা আসলে সত্যি কথা বলতে আমরা চিনতেই পারি নাই যে আমরা কারণ না

আর কাজও করবে কাফের মতো যাতে যাতে ওলামায় গ্রামদেরকে একটা দ্বিধার মধ্যে রাখা যেতে আসলে তারা মুসলিম না কাফের খতরে তো দিতে হবে একটা তখন কাফের হলে তো এক ফথ আসবে মুসলিম হলে তো এক শতও আসবে তাই না পিছনে লা ই লা হে লাল্লাহ কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া মানে কোনো বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিন্তু আমরা আসি মা তাই না পিছনে পিছনে তো তাই পিছনে লিখে রাখছে লা কোনো ইলাহ নাই কোন উপস্য নাই আল্লাহ ছাড়া মন্ত্রণালয় সবগুলোতে ইলা আছে আমরাই ইলা বিধান আমরাই দিচ্ছি না হজুবিল্লাহ বিধান মুহাম্মদ রসুল্লাহ মানে মুহাম্মদ মুহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম ছাড়া কি নাই কোনো রোল মডেল নাই আমাদের এক কথায় কোন রোল মডেল নাই তিনি আমাদের একমাত্র রোল মডেল আমাদের উসমতুল হাসানা কিন্তু জমিনে কাজ করতে গিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টে মুহাম্মদ সাল্লাহ আলী সালামের তরিকাকে একদম জাদুঘরে রেখে দিয়ে নিজেদের সম্মান করা বিধান রচনা করে কত বড় ঘটগাড়ি চিন্তা করছে এই জন্য আমি বলি এটা অন্তত সরাই দেখ করতে তো পারবে না সরাই দেখ ওটা লাগার দরকার কি ওখানে অ্যাটলিস্ট স্পষ্ট হবে যে হ্যাঁ তারা কাফের অথবা তারা মোনাফেক তখন বিধান সেইভাবে বাড়তে হবে তখন ফতোয়াগুলো সুন্দর স্পষ্ট আসবে মোনাফেকদের ব্যাপারে এই ফতোয়া সাতানদের ব্যাপারে এই ফতোয়া কাফেরদের ব্যাপারে এই ফতোয়া এদিকে ইসলামের লেভেলও রাখবে এদিকে কাজও করবে কুফুরির তাগতি সিস্টেমের মানে

এটার মানে এই না যে ইসলামিক রাজনীতি করা যাবে না এটা এটাও আমরা আলোচনা কিন্তু এদিকে আপনি আল্লাহর কালিমাও রাখবেন জমিনের মধ্যে আপনি আবার কুপুরি আচরণও করবেন এটা তো মানা যায় না ভাই একদিকে আসেন কালিমা রাখলে কালিমার বিধান বাস্তবায়ন করেন না রাখলে ঠিক আছে বলেন যে আমরা ইহিল্লাহ মারি না ধর্মের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই তখন আমরা বলবো তারা কাফের ফতোয়া স্টেট কাফেরদের সাথে যাওয়া হবে তাই ফতোয়া এই বিষয়গুলো আমাদেরকে খুব খুব পীড়া দেয় তো যাই হোক অনেক বেশি হয়তো বলে ফেললাম আল্লাহ মাফ করেন এখন এই জায়গায় একটা বিষয় আমাদের আগে থেকে প্রোটেক্টেড থাকতে হবে এই সমস্যাগুলোতে সেহের আইন হাসাদে কথা বলছে তারপরে আমি অনুবাদ করে সংক্ষিপ্ত করে শেষ করছি সেহের আইন হাসাদ থেকে আপনি ট্যাবলেট খেয়ে আপনি বাঁচতে পারবেন না ঠিক আছে ট্যাবলেট খেয়ে ইঞ্জেকশন নিয়ে এইভাবে আপনি বাঁচতে পারবেন যেহেতু এটা অদৃশ্যের বিষয় তন্ত্রমন্ত্রের বিষয়ে জিন দ্বারা করা হচ্ছে যেটা আমরা দেখি না একটা তো আমি দেখি বা আমি পরীক্ষা রেখা করে বুঝতে পারছি যে আমার এখানে এই ভাইরাস ঢুকেছে আমি ট্রিটমেন্ট করতে পারছি কিন্তু আপনি এটা দেখতে পারবেন না কিন্তু আপনি ইফেক্টেড হয়ে গেলে অসুস্থতা ফিল করবেন তাই এটা সবচেয়ে বড় মানে সমাধান হচ্ছে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখতে কিভাবে আগে থেকে আমরা নিজেকে সুরক্ষিত রাখতে পারি এক নাম্বার পয়েন্টগুলো খুব ভালো করে মনে রাখতে হবে এক নম্বর হচ্ছে দৈনন্দিন ওয়াজিবকে ছাড়া যাবে না অনেক দিনই বোন দেখা যায় বলে যে আমাদের এই সমস্যা হয়েছে কিন্তু এদিকে সে পর্দা করে না পর্দা না করলে আপনার তো সমস্যা হবেই হইতেই পারে যেখানে রসদ আলি আসসাল্লাম কে আল্লাহবুল আলমিন এই পরীক্ষায় ফেলেছেন আমাদের জন্য যাতে আমরা এই সুরাগুলো পেয়ে যাই যদি সেদিন রসদুল্লাম এভাবে ইফেক্টেড না হতেন তাহলে এই সুরাগুলো আমরা কোন মাধ্যমে পেতাম তাই না এই সুরে থাকবে কি আমার পর্যন্ত যে কে আমার পর্যন্ত যত মানুষের সমস্যা হবে এই সুরেই হচ্ছে সলিউশন কত বড় হিকমা আল্লাহ পাকের আল্লাহ পাক তার প্রিয় মানুষদেরকে কষ্ট দিয়ে আমাদের কত বড় উপকার করেছেন তাই না আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের পরীক্ষা নেন বেশি তাই না আর আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পরীক্ষা নেওয়া হচ্ছে সবচেয়ে বেশি

আগে একটা গালি দিলে তখন সবাই মানে সবাই একসাথে প্রতিবাদ করত। আস্তে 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 ব্যাপারটাকে নর্মালাইজ করা হয়েছে ঠিক যেমন রিবা সুদ প্রথম দিকে যখন চালু হয়েছে তখন মানুষ এটাকে খুব প্রতিবাদ করেছে আস্তে আস্তে এমন নর্মাল হলো পুরো ওয়াজিব হয়ে গেছে আল্লাহ বলছেন কল হেন আপনি পড়ুন কি পড়ুন আপনি পড়ুন আমি আশ্রয় প্রার্থনা করছি কুল মানে বলুন আউদু মানে আমি আশ্রয় প্রার্থনা করছি বিরব্বি মানে রবের নিকটে বিরব্বি মানে রবের নিকটে আলফালাখ মানে হচ্ছে সকাল আলফালাক মানে সকাল একটা আগে ওয়ার্ড বাই ওয়ার্ড শিখেন কুল মানে বলুন কুল মানে মানে আমি আশ্রয় প্রার্থনা করছি এক বছর আউদু মানে আমি আশ্রয় প্রার্থনা করছি আর নাউদু মানে আমরা আশ্রয় প্রার্থনা করছি বিরব্বি রবের নিকটে আলফালাখ মানে সকাল আপনি বলুন হেনবি আমি সকালে রবের নিকটে আশ্রয় প্রার্থনা করছি সকালে রব কেন বলা হচ্ছে সমস্ত অন্ধকার দূর করে দেয় কি সকাল ঠিক তেমনি সমস্ত বিপদ আপদ বলা মুসিবত সমস্ত অন্ধকার কে দূর করবেন আল্লাহবাক বলছেন এখানে রব বিল পালা সকাল সকালের রব প্রভাতের রব তো ইনশাআল্লাহ এই উম্মারও প্রভাত সামনে আসবে চাল এই সমস্ত অন্ধকার কেটে যাবে কার হুকুমে রব বিল পালা এই জন্য আমরা বলবো কুলা আউ রব বিল

আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি মানে আল্লাহ মানে সকালে রবের কাছে আশ্রয় প্রার্থনা করছি এই একটা সেন্টেন্সের মধ্যে সব পড়ে গেছে আপনার সেহের আপনার আইন আপনার হাসাদ হ্যাঁ যত রকমের রোগ ব্যাধি বিপদ আপদ বালা মুসিবত সব পড়ে গেছে এই জন্য একটা হাদিসে আসছে কেউ যদি কোনো স্থানে অবতরণ করে তাহলে আপনি এখানে বসে আছেন বা বাসায় গেলেন বা যে কোনো জায়গায় গেলেন এবং নেমেই বললেন বা ওখানে থাকতে থাকতে বললেন যে আউ বিকালিমা তিল্লাহিতা মিনসাম হ্যাঁ উনু মানে আমি আশ্রয় প্রার্থনা করছি বিকেলি মেতি লাহি ত্যান মানে আল্লাহ পাকে সমস্ত পরিপূর্ণ কালিমাগুলোর মাধ্যমে আল্লাহ পাকে যত পরিপূর্ণ কালিমাগুলো আছে বাক্যগুলো আছে এগুলোর সংখ্যা কত হবে আবার জানি না ইনফিডিটিভ কত কালিমা আল্লাহ পাখের আছে আছে না আপনাকে জানিও না জানি অল্প কিছু এই সমস্ত ক্যালিমাগুলোর মাধ্যমে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি বেদশারুই মা খাওয়ালা তিনি যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর ক্ষতি দেয় মানুষের ক্ষতি জিনের ক্ষতি ঠিক আছে তারপরে জালেম বাদশার ক্ষতি ঠিক আছে রাতের অন্ধকারের ক্ষতি জাদুর সেহের আইন হাসাদের ক্ষতি জটিল রোগ ব্যাধির ক্ষতি মহামারীর ক্ষতি কত ক্ষতি হিসেব করা যাবে শেষ করা যাবে যত রকম ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এটা যদি কেউ করে কোনো জায়গায় পড়ে সাল্লাম বলছেন ওখান থেকে যাওয়ার আগ পর্যন্ত কোনো কিছু তাকে কোনো করতে পারবে না আকর্ষিত তার কোনো বিপদ আপদ হবে না এটা ঠিক আছে এই দোয়াটা মুখস্থ করবেন অ্যারৌধু বিকালি ম্যা তিল্লা হিথ্যা ম্যাটি রুই মা খোলা অ্যারৌধু বিকালি ম্যা তিল্লা হিথ্যা রুই মা খোলা অনেক স্ট্রং একটা দোয়া সকালে তিনবার পড়তে পারেন সন্ধ্যায় তিনবার পড়তে পারেন এছাড়াও যখন ইচ্ছা তখন পড়তে পারেন অনেকে বাচ্চাদের ব্যাপারে আমাদের কাছে বলেন দোয়া করেন হুসুন ছাদফুক দেন ঠিক আছে আপনি নিজেই করবেন আর উমবি ক্যালি ম্যাচিল্লা হি না বলে বলবেন ওরই দুঃ কে যদি একটা ছেলে হয় তাহলে বলবেন ওরই দুঃখ্যা যদি একটা মেয়ে হয় তাহলে বলবেন ওরই দুঃখী আর যদি একটা ছেলে একটা মেয়ে হয় বলবেন ওরই দুখুম মে আর যদি অনেকগুলো বাচ্চাকে একসাথে ঝাড়ফুক করতে চান বলবেন ওরই দুখুম চারটা ক্ষেত্র বললাম ঠিক আছে একটা ছেলে হলে কি বলবেন ওরই দুখ

হ্যাঁ সিং এটাও সুন্দর মাসা চমৎকার এটা রাখতে পারেন এগুলোর মধ্য দিয়ে এগুলো শিখতে পারবেন ইনশাআল্লাহ তো আমরা শিখলাম যে খুল্লা এমন কবি ফালাক মানে বলুন হেনবি আমি আশ্রয় প্রার্থনা করছি প্রভাতের প্রভাতের রবের কাছে সমস্ত তিনি যা কিছু সৃষ্টি করেছেন তার সমস্ত কিছুর ক্ষতি থেকে তিনি যা সৃষ্টি করেছেন তার সমস্ত কিছুর ক্ষতি থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি আচ্ছা তারপরে আল্লাহবাক বলছেন রবিনশারি সি

থেকে সার মানে ক্ষতি ওয়ামিন সারি মানে ক্ষতি থেকে গসেক গসেক মানে হচ্ছে রাত গসেক মানে রাত এই যে অন্ধকার রাত এটাকে বলা হয় কি গসেক ইদা মানে যখন ইদা মানে যখন আর ওয়াকাবা মানে তা গভীর হয় তা ঘনীভূত হয় বা গভীর হয় মানে রাতের অনিষ্ট বা ক্ষতি থেকে যখন তা গভীর হয় তাহলে প্রথমে আশ্রয় চাওয়া হলো সমস্ত সৃষ্টি থেকে তারপরে আশ্রয় চাওয়া হচ্ছে স্পেশালি সমস্ত সৃষ্টির মধ্যে স্পেশালি রাতের ক্ষতি থেকে যখন সেটা গভীর হয় তার মানে বুঝতে পারলাম যে রাতের মধ্যে অনেক ক্ষতি আছে রাতের মধ্যে কি আছে এমন অনেক ক্ষতি আছে যেগুলো আমরা দেখি না হাদিসে নবীজি বলেছেন সাল্লাম যে রাতের বেলা এমন অনেক মাখলুক ঘোরাফেরা করে যেগুলোকে তোমরা দেখতে পারো একাদিসে আসছে তোমরা সন্তানদেরকে সন্ধ্যাবেলায় ছেড়ে দিও না যখন যদি ছাড়তেই হয় তাহলে সন্ধ্যা যখন হয়ে যাবে একবারে পরিপূর্ণরূপে তারপরে ছেড়ো কেন বলা হচ্ছে এগুলো আবার বলা হচ্ছে গভীর রাতে তোমরা এই একাকী এদিক ওদিকে যে আমরা যে ভবঘুরে হয়ে ঘোরাফেরা করি এগুলো করতে নিষেধ করা হচ্ছে হাদিসে কারণ কি কারণ রাতের বেলা এমন অনেক একটু ঘোরাফেরা করে যেগুলোকে আমরা দেখতে পারি না আমাদের দৃষ্টি সীমা তো খুব ছোট সকালবেলা মোরক ডাকে খেয়াল করেছেন কেন ডাকে জানেন সে ফেরেশটা দেখতে পারে এক একটা মোড়ক একটা ফেরেশ একজন ফেরেশটাকে মালাককে দেখতে পারেন সম্মানিত ফেরেশটাকে দেখতে পারেন আমরা দেখতে পারি না ওই জন্য তখন পড়তে হয় আল্লাহ হামাই কে মিংফাদ নেইখা আল্লাহ হমেহিদনি এসালুকে মিংফাদ নেইখা আবার দেখবো রাতের বেলা কুকুর চিল্লা চিল্লি করে বেশি রাতের বেলা কি করে কুকুর চিল্লা চিল্লি করে বেশি রাত কুকুরের ডাক শুনলে আমাদেরকে পড়তে হবে আলুদমিল্লা হিমিনা শৈতান আর রজিব কুকুর দেখতে পারে জিন শয়তান কুকুরের দৃষ্টি আমাদের দৃষ্টির চেয়ে এখানে প্রপর সে দেখতে পারে জিন শয়তান আমরা দেখতে পারি না একটা একটা মোরক দেখতে পারে ফেরেস তাকে আমরা দেখতে পারি না তা আমাদের দৃষ্টি খুবই দুর্বল আমরা আবার এই দৃষ্টি নিয়ে ফেরাউন বলেছিল যে আল্লাহকে দেখতে চাই না তাই না আস্তা অফর তো এখন কথা হচ্ছে যে রাতের মধ্যে ক্ষতি আছে এই জন্য রাতের বেলা এখন তো রাত দিন হয়ে গেছে দিন রাত হয়ে গেছে এই কারণে রাতের বেলা যারা দুনিয়াবি কারণে বা ফাহেসা কাজে ব্যস্ত থাকেন একটা তো দিনই এলম চর্চা করা রাত জেগে করা সেটা তো আলাদা বিষয় সেটা অনেক বেশি ফজিলতেরও রাত জেগে এলিম চর্চা করা ফজিলতের একটু ঘুমাবে একটু এলিম চর্চা করবে একটু নামাজ পড়বে এটা তো অনেক ভালো এটা দরবেশওয়ালা কাজ কিন্তু অনেকে দেখা যায় টিভি দেখে মুভি দেখে গান শুনে হ্যাঁ কনসার্ট করে এখানে ওখানে বন্ধুদের সাথে আড্ডা মেরে বাইক চালায় রাতের বেলায় দিকে ঘুরে বেড়ায় হ্যাং আউট করে এভাবে সময় নষ্ট করে রাতে তাদের ক্ষেত্রে এই শেহের আইন হাসাত হয়ে যায় এর সম্ভাবনা একদম নাইনটি পার্সেন্ট তারা চিন্তার আক্রান্ত হয়ে যেতে পারে শেহের হয়ে যেতে পারে আইন হয়ে যেতে পারে হাসাত হয়ে যেতে পারে আরও অনেক বড়ো বড়ো সমস্যা হয়ে যেতে পারে রাতের এই ক্ষতি থেকে আমাদেরকে বাঁচার জন্যে অবশ্যই কি করতে হবে এই সুরা ফালাক না শেখলাস এগুলো অবশ্যই চর্চা করতে হবে এবং রাতের বেলা এভাবে বাইরে ঘোরাফেরা করা যাবে না যদি দিনই কোনো বিষয় হয় সেটা আলাদা বিষয় দুনিয়াবি কোনো আজে বাজে বিষয় দুনিয়াবি আজে বাজে কোনো বিষয়ে রাত্রি জাগরণ করাটা ঠিক হবে না আল্লাপাকে আমাদেরকে বোঝার তো রাতের বেলা অনেক ক্ষতি আছে এই ক্ষতিগুলো থেকে আল্লাপাকে আমাদেরকে হেফাজত করে নেয় আমি চার নম্বর আয়াতে আল্লাপাক বলেছেন ওয়ামিন এটা ভালো করে বোঝেন ওয়ামিং সার রোহিন্দা ওয়ামিং সার রোহিন্দা একটা ভালো করে করবেন ওয়ামিং শা রোইন না ফ্যা নাফ অনেকে নাফা সার্ফ করে ফেলেন সিন্নাই এখানে হ্যাঁ ওমিং শা রোয়েইন না ফ্যা থ্যাতি এবং উইন মানে হতে পার থেকে আর সার মানে তো ক্ষতি না ফা থ্যা শব্দটা হচ্ছে স্টিবাচকের বহুবচন স্টিবাচক শব্দের বহুবচন এটা তারা বোঝানো হচ্ছে যে জাদু যাদুকরিনী মহিলা জাদু যাদুকরিণী নারীদের কথা বলা হচ্ছে جادو করেনি নারীদের কথা বলা হচ্ছে এটা কিন্তু প্রমাণিত যে এই বিষয়গুলোতে নারীরা বেশি অগ্রগামী হয় খুব সতর্ক নারীদের Петра কিন্তু মারাত্মক ইননা কাইদা কুন আযীম আল্লাহ তোমাদের সর্বযন্ত্র কিন্তু মহান মহান মানে বিশাল মারাত্মক তো